আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিপূর্বে আপনারা যারা নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের সকল কাগজপত্রগুলো জমা দিয়েছিলেন তাদের কিন্তু ছবি তোলা শুরু হয়ে গেছে গত 5ই ফেব্রুয়ারি থেকে। অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করতেছেন যে আমাকে তারা কেন ভোটার স্লিপ নাম্বারটি দেয় নাই, এখন আমি কি এই ভোটার স্লিপ নাম্বারটি ছাড়া আমি কি ছবি তুলতে পারবো না? তো আজকের এই ভিডিওতে বিস্তারিত সব কিছু বলবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যখন আপনার সকল কাগজপত্রগুলো জমা দিতে গিয়েছেন তখন আপনাকে একটি ফর্ম দেওয়া হয়েছিল, যে ফর্মটি পূরণ করার জন্য। আপনি অবশ্যই সেই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করেছেন। আপনি যদি পূরণ না করে থাকেন তাহলে যে ব্যক্তি আপনাকে ফর্মটা দিচ্ছে সে আপনাকে পূরণ করে দিবে। তো সেই ফর্মটা পূরণ করার পরে সেখানে ফর্মে দুইটা পার্ট থাকে, একটা পার্ট হচ্ছে আপনার যারা এই কাজের সাথে জড়িত তাদের কাছে থাকবে এবং অন্য একটি পার্ট হচ্ছে নিচনের পার্ট যেটা আপনার কাছে থাকবে, যেটা আপনি ছবি তোলার সময় নিয়ে যাবেন। আপনি যদি এই স্লিপটি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না বা আপনার ডিটেলসগুলো বের করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আপনার nid কার্ডের আপনি কিন্তু পরবর্তীতে ডাউনলোড করতে পারবেন না এই ভোটার স্লিপ নাম্বারটি ছাড়া। তো অবশ্যই আপনার কিন্তু এই স্লিপ নাম্বারটা প্রয়োজন। আপনি যদি এখনও এই স্লিপ নাম্বারটা না পেয়ে থাকেন তাহলে যার কাছে কাগজপত্রগুলো জমা দিয়েছেন তার সাথে যোগাযোগ করে তার কাছ থেকে এই স্লিপটা নিয়ে যাবেন, অথবা আপনারা যেদিন ছবি তুলবেন, যেদিন আপনার ওয়ার্ডে বা ইউনিয়নে ছবি তুলবে সেদিন আপনি যার কাছে কাগজপত্র জমা দিয়েছেন তাকে দেখতে পাবেন যে সে সেখানে উপস্থিত আছে, তার কাছ থেকে আপনি সেই স্লিপ নাম্বারটা কিন্তু নিয়ে নেবেন ছবি তোলার জন্য। আপনি এই স্লিপ নাম্বার ছাড়া কখনোই ছবি তুলতে পারবেন না। অবশ্যই এই স্লিপ নাম্বার লাগবে। এই স্লিপ নাম্বার আপনাকে কম্পিউটার অপারেটরকে দিতে হবে, তাহলে কম্পিউটার অপারেটর আপনার সকল ইনফরমেশনগুলো অনলাইনে সাবমিট করে আপনার nid কার্ডের জন্য আপনার ছবি, ফিঙ্গার, আইরিশ, তারপরে আপনার সিগনেচার সব কিছু কিন্তু সে অনলাইনে অ্যাড করে দিতে পারবে। এটা ছাড়া কিন্তু সে কখনোই পারবে না। তো অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন এবং আপনি যখন nid কার্ডটিকে ডাউনলোড করতে যাবেন অনলাইন থেকে তখনও কিন্তু আপনার এই স্লিপ নাম্বারটা প্রয়োজন হবে। তো আপনারা যারা এখনও স্লিপ নাম্বারটা পান নাই তারা খুব শীঘ্রই বা দ্রুত আপনারা আপনাদের যেই এই যার কাছে কাগজপত্র জমা দিয়েছেন আপনার ওয়ার্ডের যে দায়িত্বে আছে তার কাছ থেকে স্লিপটা নিয়ে নেবেন।